আমরা একসাথে কাজ করে তখন সফল হয়েছিলাম।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আত্মপ্রকাশ করেছে নতুন দল নতুন বাংলাদেশ পার্টি এনবিপি। সেই অনুষ্ঠানের প্রধান ও অন্যতম আকর্ষণ ছিলেন ৯০ দশকের জনপ্রিয় অভিনেতা shakil khan। দীর্ঘ সময় পর আবারও ক্যামেরার সামনে দেখা গেল এক সময়ের পর্দা কাঁপানো এই অভিনেতাকে। সে সময় অনুষ্ঠানে বক্তব্য রাখেন shakil khan।
আমরা সবকিছু ভালোবাসি, এই দেশকে ভালোবাসি, কিন্তু এই দেশের যারা রাজনীতি করে, যারা বিভিন্ন পেশায় জর্জরিত, মাঝে মধ্যে আমার সন্তান, নিজের সন্তানই বলে যে বাবা চলো এই দেশ ছেড়ে চলে যাই। আমার কাছে খুব কষ্ট লাগে যে বাবা আমি এই দেশকে অনেক বেশি ভালোবাসি, এদেশ ছেড়ে আমি কখনো যাব না, কারণ এদেশের মাটিতে জন্মগ্রহণ করেছি, এদেশের মাটিতে একদিন এই দেশের মানুষ আমাকে শুইয়ে দিবে এই মাটির বিছানায়, সেটি আমি চিন্তা করি এবং সেটি লক্ষ্য নিয়ে আমি কিন্তু কাজ করছি।
হঠাৎ শাকিল খানকে কাছে পেয়ে ছবি ও সেলফি তুলতে ব্যস্ত হয়ে পড়েন তার ভক্তরা। একের পর এক ছবি ও সেলফি তুলে যাচ্ছেন ভক্তরা, কিন্তু চোখে মুখে নেই একটু বিরক্তির ছাপ। হাসি মুখে রেখেছেন সকল ভক্তের আবদার। সে সময় ভক্তদের সাথে মতবিনিময় করেন shakil khan এবং জানান কেন সরে এসেছেন সিনেমা থেকে।
যেহেতু ইসলাম এটাকে নিষেধ করেছে, তারপর একটা সময় রিয়েলাইজ করছি ওটা থেকে আপনার ডিটাচ এমনি হয়ে গেছে।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন দলটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মেজর সিকদার আনিসুর রহমান অবসরপ্রাপ্ত। তিনি জানিয়েছেন তারা স্বাধীনতার চেতনায় বিশ্বাসী এবং ৫ আগস্ট ২০২৪ সালের ছাত্র জনতার অভ্যুত্থানে সক্রিয় ভূমিকা রাখায় গর্ববোধ করেন। সেই আন্দোলনের ন্যায্যতা ও গণহত্যার বিচার দাবিতে তাদের অবস্থান আপোষহীন বলেও উল্লেখ করেন।
নতুন বাংলাদেশ পার্টি কেন কি, এটা সম্বন্ধে আপনাদের হয়তো দুই একটি ধারণা আমি দিতে পারি।
দেশে বহুদলীয় গণতন্ত্র চর্চা, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা এবং দুর্নীতিমুক্ত শাসন ব্যবস্থা গঠনে দলটি কাজ করবে। পাশাপাশি দেশের ভেতর রাজনৈতিক মতপার্থক্য নিজেদের মধ্যে সমাধানের পক্ষে এনবিপির অবস্থান স্পষ্ট করা হয়। বিদেশি রাষ্ট্রগুলোর সঙ্গে সম্মানজনক সম্পর্ক বজায় রাখার ওপর গুরুত্ব আরোপ করে নতুন বাংলাদেশ পার্টি জানায়, কোনো ঔপনিবেশিক মনোভাব বরদাস্ত করা হবে না। প্রয়োজনে অর্থনৈতিক ও সামরিক জোট গঠনের কথা উল্লেখ করে তারা দেশের নিরাপত্তা ও স্বার্থ সংরক্ষণের প্রতিশ্রুতি দেন। তারা পুরনো রাজনীতির ধারা ভেঙে একটি স্বনির্ভর, চাঁদাবাজি মুক্ত রাজনৈতিক কাঠামো গড়ে তুলবেন। দলটির গঠনতন্ত্র এমনভাবে সাজানো হয়েছে যাতে ক্ষমতায় না থেকেও জনগণের সমস্যা সমাধানে একটি প্যারালাল কার্যকর ব্যবস্থা রাখা যায়। নতুন বাংলাদেশ পার্টির নেতৃত্বে থাকবেন বিভিন্ন পেশাজীবী, সাবেক উচ্চপদস্থ সামরিক ও প্রশাসনিক কর্মকর্তা, শিক্ষক, ব্যবসায়ী, শিল্পপতি এবং দেশের ভেতর ও বিদেশে অবস্থানরত দেশপ্রেমিক নাগরিকরা। বিশেষ করে উদীয়মান যুব সমাজের বড় অংশগ্রহণের কথা গুরুত্বের সঙ্গে উল্লেখ করা হয়। বর্তমানে নতুন বাংলাদেশ পার্টির নিবন্ধন প্রক্রিয়া নির্বাচন কমিশনের অধীনে চলমান রয়েছে। দলটি আশা ব্যক্ত করেছে খুব শীঘ্রই তারা নির্বাচন কমিশনের স্বীকৃতি পাবে। দেশপ্রেমিক জনতা গড়ে তোলো একতা, এই স্লোগান নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করে দলটি।